রাজপথে লাশের মিছিল বাড়ছে, আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মেরে ফেলছে স্বৈরাচারী হাসিনা এবং তার পুলিশ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ কিংবা অন্যান্য যেই আইনশৃঙ্খলা বাহিনী, বিজিবি, সোয়াট, র্যাব, আর্মি, এদের লোকেরা। আমি ভেবেছিলাম স্বাভাবিকভাবে আমার মা হয়তো অনেক কান্নাকাটি করবেন, কিন্তু আমি দেখলাম যে হচ্ছে আমার মা অনেক অনেক বেশি নির্বিকার, নির্লিপ্ত কণ্ঠে আমাকে জানালেন যে হাসিনার পতন না করে তুই আর বাড়ি ফিরিস না। এই যে এই কথাটা, এই কথাটা তখন আমার মধ্যকার যেই তেজ বা জেদ এবং মানে আমার মা এবং মাটির রক্ষার যে লড়াই আমার করতে হবে, সেই যে শপথ, সেই শপথকে আমাকে আরও বেশি অনেক প্রদীপ্ত করে তুলেছিল। তখন আমরা স্লোগান দিচ্ছিলাম যে বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ ঝড়, লাঠির বাড়ি মারিস না, সামাল দিতে পারবি না, কিংবা বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, কিংবা এক দুই তিন চার শেখ হাসিনা স্বৈরাচার, সারা বাংলা কারাগার শেখ হাসিনা স্বৈরাচার, এই যে স্লোগানগুলা, কিংবা মোদির পোষা হাসিনা লজ্জায় বাঁচি না, ছি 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 হাসিনা লজ্জায় বাঁচি না।
কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? এই সারা বাংলা, এই সারা ঢাকা, এই শহীদ মিনার, এই সায়েন্স ল্যাবে।
ইদানিং আমার যেই স্লোগানের ফুটেজটি আসলে দেখা যাচ্ছে, সেই ফুটেজটি হচ্ছে তেসরা আগস্ট, জুলাই ক্যালেন্ডার অনুযায়ী চৌত্রিশে জুলাই। জুলাইয়ের সবচেয়ে স্মরণীয় ঘটনার কথা মনে পড়লে আমার তার ঠিক আগের দিন রাতের ঘটনা মনে পড়ে। ওই রাতে আমি হচ্ছে আমার মায়ের সঙ্গে অনেক দিন পরে কথা হয়, প্রায় চার পাঁচ দিন পরে আমি আমার মায়ের সঙ্গে কথা বলার একটু ফুসরত মেলে আমার। তো আমি আমার মাকে যখন ফোন দিলাম, আমি ভেবেছিলাম যে আসলে আমার মা হয়তো অনেক কান্নাকাটি করবেন। স্বাভাবিকভাবেই তার দুই দিন আগে আমি একবার আটক হয়েছি পুলিশের হাতে, যদিও বেশিক্ষণ আমাকে আটক করে রাখতে পারে নাই তারা, কিন্তু ওইখানে আমার একটা মেন্টাল এবং ফিজিক্যাল টর্চারের মধ্যে দিয়ে যেতে হয়েছিল একটা লম্বা সময়। এর কিছুদিন আগে আমার আমার উপরে হচ্ছে ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলা হয়েছে এবং ওই সময়েই আমার ছোট বোনের উপরেও, আমাদের যেই গ্রামের বাড়ি ময়মনসিংহের গৌরীপুরে, সেখানে আমার ছোট বোনের উপরে হামলা হয়। তো এই যে এত এত যেই মানে মেন্টাল ট্রমার মধ্য দিয়ে আমার মাকে যেতে হলো, আমি ভেবেছিলাম স্বাভাবিকভাবে আমার মা হয়তো অনেক কান্নাকাটি করবেন, কিন্তু আমি দেখলাম যে হচ্ছে আমার মা অনেক অনেক বেশি নির্বিকার, নির্লিপ্ত কণ্ঠে আমাকে জানালেন যে হাসিনার পতন না করে তুই আর বাড়ি ফিরিস না। এই যে এই কথাটা, এই কথাটা তখন আমার মধ্যকার যেই তেজ বা জেদ এবং মানে আমার মা এবং মাটির রক্ষার যেই লড়াই আমার করতে হবে, সেই যে শপথ, সেই শপথকে আমাকে আরও বেশি অনেক প্রদীপ্ত করে তুলেছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই যে এখনও বলতে গেলে আমি ঠিকঠাক বলতে পারছি না, একটু কেমন জানি ফিল হচ্ছে। ওই এত চমৎকার মুহূর্ত হয়তো বা আমার জীবনে খুব কম আসবে। সেই স্লোগানটা ছিল কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদা। এই স্লোগানে এই স্লোগানের যে ফুটেজটা আসলে এখন দেখা যাচ্ছে, সেই ভিডিওটা হচ্ছে তেসরা আগস্টের, এবং এই স্লোগানটা আমি প্রথম পনেরোই জুলাই থেকেই দেওয়া শুরু করি আর কি। এবং তার পেছনের কাহিনীটা যদি একটু বলি ছোট করে, হ্যাঁ, সেটা হচ্ছে এরকম আর কি যে চোদ্দোই জুলাই যখন বিগত অগণতান্ত্রিক সরকার ফ্যাসিস্ট হাসিনা, সে যখন জনতার উদ্দেশ্যে ভাষণ দিতে আসলো এবং ভাষণ দিতে এসে সে যখন শিক্ষার্থীদের যেই ন্যায্য কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে আন্দোলন, সে আন্দোলনে একটা ট্যাগিং করলো, যেই ট্যাগিং সে বিগত রেজিমে বহুবার বহুভাবে করেছে, এই যে জামাত শিবির বা রাজাকার ট্যাগিং, এই যে এই ট্যাগিংটা শিক্ষার্থীদের বিরুদ্ধে ছুড়ে দেওয়া। এবং আমরা দেখতাম যে বিগত রেজিমে যখনই জনগণ, এই দেশের মানুষ, শিক্ষার্থীরা তারা ন্যায্য অধিকার আদায়ের জন্য রাজপথে নেমে আসতো বা তাদের যৌক্তিক অধিকার আদায়ের জন্য তারা কথা বলতো, তখনই তাদের দিকে সরকার বা তাদের যেই হচ্ছে সাঙ্গপাঙ্গরা, স্বৈরাচারের দোসররা, তারা হচ্ছে বিভিন্ন ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করত, উদ্ধত্যপূর্ণ আচরণ করত। এই যে আমরা তো জানি যে দেশের সর্বময় ক্ষমতার অধিকারী দেশের জনগণ, এই যে জনগণের প্রতি যে একটা অগণতান্ত্রিক সরকারের এই ধরনের ঔদ্ধত্য, আমি ভেবেছিলাম এটার একটা পাল্টা জবাব তৈরি করা উচিত এবং জনতার কাতার থেকে সেই জবাবটা পাঠিয়ে দেওয়া উচিত। তো এই ভাবনা থেকেই আসলে সেই স্লোগানের চিন্তাটা মাথায় আসে। এই যে চোদ্দোই জুলাই রাতে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথমবার চিরাচরিত প্রথা ভেঙে রাজ রাজপথে নেমে আসলো ঠিক রাত্রি এগারোটার দিকে, আমরা দেখলাম আমাদের মেয়েদের হলগুলো ভেঙে কীভাবে মেয়েরা চলে আসছে, ছেলেরা চলে আসছে, এবং তারা বলছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তো প্রথমে এটা সরকার সরকার বলা হচ্ছিল এবং ষোলোই জুলাইয়ের পরে স্বৈরাচার বলা হচ্ছিল। এই যে এই স্লোগানটা, এই স্লোগানটার পেছনের গল্পটা কি? এই স্লোগানের পেছনের গল্পটা হচ্ছে এই যে রাজাকার নামক ট্যাগটা, এই ট্যাগটাকে যে হচ্ছে অনেক বেশি জেনারেলাইজ করা হয়েছিল এবং আমরা জানি রাজাকার খুবই ঘৃণ্য একটা টার্ম, যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধে সরাসরি গণহত্যায় সামিল হয়েছিল। এই যে শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে এই ধরনের একটা ঘৃণ্য টার্ম ব্যবহার করা, এইটার প্রতিবাদেই শিক্ষার্থীরা তখন এই স্লোগানটা দিয়েছিল এবং এটা তো অবশ্যই একটা টার্নিং পয়েন্ট জুলাইয়ের। তার পরবর্তীতে আমরা দেখেছি যে যখন রাজপথে লাশের মিছিল বাড়ছে, আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মেরে ফেলছে স্বৈরাচারী হাসিনা এবং তার পুলিশ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ কিংবা অন্যান্য যেই আইনশৃঙ্খলা বাহিনী, বিজিবি, সোয়াট, র্যাব, আর্মি, এদের লোকেরা, তখন আমরা স্লোগান দিচ্ছিলাম যে বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ ঝড়, লাঠির বাড়ি মারিস না, সামাল দিতে পারবি না, কিংবা বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, কিংবা এক দুই তিন চার শেখ হাসিনা স্বৈরাচার, সারা বাংলা কারাগার শেখ হাসিনা স্বৈরাচার, এই যে স্লোগানগুলা, কিংবা মোদির পোষা হাসিনা লজ্জায় বাঁচি না, ছি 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 হাসিনা লজ্জায় বাঁচি না, এই ধরনের অসংখ্য স্লোগান তখন মানে শিক্ষার্থীরা রাজপথে, অন্যান্য শ্রেণী পেশার মানুষ, আমরা দেখেছি কিভাবে রিক্সাওয়ালা ভাইয়েরা এসেছে, আমরা দেখেছি যাত্রাবাড়িতে কিভাবে আমাদের হকাররা বা মাদ্রাসার আলেমরা, আমরা দেখেছি গাজীপুরে গার্মেন্টস শ্রমিকরা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উচ্চ পর্যায়ের বা সমাজের উচ্চবিত্ত শ্রেণীর মানুষজন, মধ্যবিত্ত শ্রেণীর মানুষজন, একেবারে নিম্নবিত্ত শ্রেণীর মানুষজন, এই যে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ, তাদের কণ্ঠে যে স্লোগানগুলো তখন বাজছিল, এগুলো ছিল আসলে আমাদের ভাইয়ের যেই খুন, আমাদের বোনের যেই খুন, সেই খুনের বদলা হিসেবে একটা পাল্টা ইশতেহার। আমার মা, আমি ছোটবেলা থেকেই দেখেছি যে অনেক বেশি নির্লিপ্ত উনি, খুব বেশি যে বৈষয়িক আবেগ অনুভূতি এইগুলো ওনাকে খুব বেশি নাড়া দিতে পারে না। তারপরে উনি একজন মা, আমি জানি উনি হয়তোবা রাতের পর রাত আমার চিন্তায় ডুকরে কেঁদেছেন, আমার বোনের চিন্তায় কেঁদেছেন। এবং আমি যদি বলি যে হচ্ছে আমার উপরে যখন ছাত্রলীগের হামলা হয় ওই টাইমে হচ্ছে আমার মা আসলেই কান্না করেছিলেন। ওই প্রথম আমি তার থেকে হচ্ছে এই কান্নার আওয়াজ আমি শুনেছিলাম। তো ওইগুলো আসলে আমার পায়ের তলা থেকে তখন এই চিন্তাগুলো আমার পায়ের তলা থেকে আমার মাটিটা হচ্ছে মনে মানে মনে হচ্ছিল যেন সরে যাচ্ছে। এই চিন্তাগুলো যখন জুলাই আমার চোখে ভাসত, সারাদিন আন্দোলন সংগ্রাম করে রাত্রিবেলায় যখন একটু আমি হয়তোবা হেলান দিয়েছি কিংবা আত্মগোপনে আছি, কোথাও হয়তোবা একটু মানে বিশ্রামের সুযোগ পাচ্ছি, ওই সময় যখন আমি এইগুলো ভাবতাম তখন আমিও হয়তোবা মানে কান্না করে দিতাম। কিন্তু এরপরেও যে আমার মায়ের ভেতরকার যেই প্রতিজ্ঞা, আমার মা যে আমাকে হচ্ছে বললেন এই লড়াইয়ে অনড় থাকতে, সেটা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছিল। এবং আমি বুঝেছিলাম যে আমি যেই দেশের জন্য লড়ি, আমি যেই মায়ের জন্য লড়ি, আমি যেই মাটির জন্য লড়ি, সেই লড়াই কখনো বৃথা যেতে পারে না। আমাদের শহীদদের যেই আত্মত্যাগ, সেই আত্মত্যাগ কখনো বৃথা যেতে পারে না, সেটা আমরা প্রমাণ করতে পেরেছি।